এমন একটি দেশ যেখানে প্রতিটি রাস্তা, প্রতিটি খালি মাঠ, খালি জায়গাকে বাচ্চারা মনে করে এটি একটি ক্রিকেট মাঠ এবং খেলা শুরু করে দেয় সেখানে। হ্যাঁ, এমন একটি দেশের জনগণ হিসেবে যখন বারবার দেখি ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলোতে বাংলাদেশের যে নাজেহাল অবস্থা, শোচনীয় হার এবং প্রত্যেকটি ম্যাচে জিততে জিততে শেষ মুহূর্তে দম ছেড়ে দেওয়া, এটা খুবই দুঃখজনক। Let's dive into the video where আমরা এটা এক্সপ্লেইন করবো আসলে প্রবলেমটা কোথায়, প্রবলেমটা কি ইন্টারনাল নাকি এক্সটার্নাল নাকি দুই জায়গাতেই প্রচুর সমস্যা আর সমস্যা। বাংলাদেশ নিজের মহত্বের প্রকাশ করে এসেছে বড় বড় দলগুলোর সাথে বিভিন্ন সময় জিতে, কিন্তু সাম্প্রতিক সময়ে যে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দুই হাজার তেইশ হলো সেখানে বাংলাদেশ সাতটি হার এবং দুটি মাত্র জিত হাসিল করতে পেরেছিল, যেখানে বাংলাদেশ নেদারল্যান্ডসের মতো দেশের কাছেও হার জ্ঞাপন করেছে। এ থেকে আমরা খুব সহজেই বুঝতে পারি বাংলাদেশ যে ওডিআই এ খুব ভালো, বাংলাদেশকে পঞ্চাশ ওভারের ম্যাচে যে কেউ খুব রিস্ক হিসেবে দেখে, সেই রিস্ক ফ্যাক্টরের বাংলাদেশ আসলে বর্তমানে না। সবগুলো সমস্যার মধ্যে খতিয়ে দেখার পরে আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং অ্যান্ড ইন্ট্রিগড ব্যাপার মনে হয়েছে যে বাংলাদেশি খেলোয়াড়দের মানসিকতাই সবচেয়ে বড় সমস্যা। কেন তাদের মানসিকতাটা এরকম, কেন তারা loser mentality তে অবলম্বন করে, কেন তারা অ্যাগ্রেসিভ হতে পারে না? কারণ তারা সবসময় মনে করে যে তারা ছোট দল, তাদের দ্বারা বড় কিছু হবে না, বড় দলগুলোই সবসময় জিতবে, এরকম কথা তারা শুরু থেকেই ধরে নেয়। কিন্তু বাংলাদেশের বর্তমানের বোলারদের যে মেন্টালিটি, সেখানে আমি খুব সুন্দর মতো দেখতে পাই যে তাদের মধ্যে অপোনেন্টকে বড় করে দেখার কোনো রকমের প্রয়াস নয়, তারা নিজেদেরকে বড় করে চিন্তা করে এবং তার কারণেই তারা বর্তমান শেষ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খুব ভালো পারফরম্যান্স করেছে। আমার মতে বাংলাদেশকে যদি এগিয়ে নেওয়ার জন্যে কোনো সেক্টর কাজ করে থাকে সেটা হচ্ছে বাংলাদেশের বোলিং ইউনিট। এই জায়গা থেকে বোঝা যায় যে বাংলাদেশের বোলাররা ব্যাটসম্যানদের থেকে প্রচুর এগিয়ে এবং মোটভাবে যদি দেখি বাংলাদেশের ইমব্যালেন্স তৈরি করার ক্ষেত্রে ব্যাটসম্যানরা প্রচুর অর্থে দায়ী। ব্যাটসম্যানদের কথা শেষ, টিমের কথা শেষ, এখন আসি কোচিংয়ের প্রসঙ্গে। এই কোচিং প্যানেলটা নিয়ে শুরু থেকেই অনেক প্রবলেম ছিল। এসেই সাকিব আল হাসানকে ক্যাপ্টেন্সি দেওয়া থেকে শুরু করে Tamim ইকবালকে দল থেকে বাদ দেওয়া, এই যে ইন্টারনাল প্রবলেমগুলোকে মীমাংসা না করা, নিজের পছন্দের মানুষগুলোকে জোর করে দলে ঢুকানো, এরকম প্রচুর অভিযোগ রয়েছে এই হাতুরা সিংয়ের বিরুদ্ধে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আপনি খেয়াল করবেন, টি টোয়েন্টি বলেন, টেস্ট বলেন, ওডিআই বলেন, এখানে কোনো স্পেশালাইজেশন দেখা যাচ্ছে না, এখানে কোচিং স্টাফের মধ্যে কোনো ব্যালেন্স দেখা যাচ্ছে না। এই ব্যালেন্সটা নিয়ে আসবে কারা? অবশ্যই দায়িত্বপ্রাপ্ত bcb র কর্মকর্তারা নিয়ে আসবে এই ব্যালেন্সটি, কিন্তু তারা আসলে কতটুকু পারদর্শী এই বিষয়, সেই বিষয়টি নিয়ে আসলে কোনো রকমের চ্যালেঞ্জ তারা ফেস করে না। তাদের মধ্যে এই ভয় নাই যে এই দায়িত্বটি ভালো মতো পালন না করতে পারলে আসলে আমি চলে যেতে পারি। কারণ বর্তমানে বাংলাদেশের যে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, তিনি গত বারো বছর যাবৎ প্রেসিডেন্ট হয়ে রয়েছে। এখন আসি এই মানসিকতার বিষয়টিকে আরেকটু যদি ঘেঁটে দেখি, তাহলে দেখা যায় যে বাংলাদেশের যে মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া, তারা ভারতের বলিউডের পাপ্পারাজি ছোট ছোট মিডিয়াগুলো আছে না, ফোন নিয়ে যারা মিডিয়া এর কাজ করে তাদের মতো কাজ করছে। কীরকম? তারা খেলোয়াড়দের পার্সোনাল ইস্যু নিয়ে খুব বড় বড় নিউজ করছে। খেলোয়াড়দের আসলে চর্চায় থাকার জন্য যে খেলতে হয় সেই বিষয়টি আসলে বাংলাদেশে অবস্থানই করে না। কারণ বাংলাদেশে চর্চায় থাকতে হলে তার কোনো স্ক্যাম, তার কোনো কটূক্তি, কোনো বাজে কথা ইত্যাদি ছড়াতে পারলেই সে হিট। অর্থাৎ বাংলাদেশি ক্রিকেটাররা প্রফেশনালিজম অবলম্বনই করতে পারছে না, বরং তারা মনে করছে চর্চায় থাকতে হলে তার কোনো উদ্ভট কথা বললেই হবে। অর্থাৎ তাদের যে খেলার মাধ্যমে রিমাইন্ডার রাখতে হবে মানুষের মাইন্ডে, সেই জিনিসটিকে তারা প্রয়োজন মনে করে না। তারা মনে করে বাংলাদেশে আসলে সৌম্য সরকার, লিটন দাস আন্ডার পারফর্মিং, কিন্তু গালি খেয়েও বেঁচে আছে মানুষের মনে। অর্থাৎ এই মেন্টালিটি থেকে সরিয়ে আনা লাগবে আমাদের মিডিয়াকে এবং আমাদের খেলোয়াড়দেরকেও। সবশেষ আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার, আমাদেরকে টি টোয়েন্টি টুর্নামেন্টস বাড়াতে হবে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার ভালো করতে হবে, আমাদের আমাদের যে ক্রিকেটারকে রিক্রুট করার সিস্টেম সেটা আপগ্রেড করতে হবে, আমাদের বাংলাদেশি কোচদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে, তাদের যত রকমের ক্লাসিফাইড টাস্কগুলো কমপ্লিট করে পরীক্ষায় পাশ করাতে হবে এবং পরীক্ষাগুলো ধারাবাহিকভাবে নিতে হবে, কোচিংগুলো ধারাবাহিকভাবে কোচদেরকে দিতে হবে এবং সেইভাবেই বাংলাদেশের যে তৃণমূলের খেলোয়াড়রা রয়েছে, এই খেলোয়াড়রা ভালো ভালো কোচিং স্টাফদের সাথে মিশতে পারবে এবং নিজেদেরকে আপগ্রেড করতে পারবে সময়ের তুলনায়। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভাল লেগেছে।
তাই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক এবং শেয়ার দিয়ে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে।